যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় বহুল প্রতীক্ষিত প্রেসিডেন্সিয়াল বিতর্কে মুখোমুখি হয়েছেন কামালা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। মার্কিন গণমাধ্যম এবিসি নিউজের আয়োজনে স্থানীয় সময় রাত ৯টার দিকে শুরু হয় দ্বৈরথ।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
মঞ্চে প্রবেশের পরেই করমর্দন করেন দুই প্রার্থী। কমলার বক্তব্যের মধ্য দিয়ে শুরু হয় কথার লড়াই। শুরুতেই তোলা হয় অর্থনীতির প্রসঙ্গ। ক্ষুদ্র ব্যবসা নিয়ে কথা বলেন কামালা হ্যারিস। অন্য দেশের উপর ট্যারিফের উপর গুরুত্ব দেন ট্রাম্প। গাজা ও ইউক্রেন যুদ্ধ, অভিবাসন ও প্রজনন অধিকারের মতো বিষয়গুলো উঠে আসতে পারে দুজনের বক্তব্যে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে দুই প্রার্থীর বিতর্ককে। গত জুনে প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের কাছে রীতিমতো ধরাশায়ী হন জো বাইডেন। এরপরে ডেমোক্রেট দলীয় প্রার্থিতা থেকে সরে দাঁড়াতে বাধ্য হন তিনি। তার জায়গায় মনোনীত হন কামালা হ্যারিস।